তীব্র গরম, তীব্র গরমে নাজেহাল রাজ্যবাসী। অন্যদিকে বন্যপ্রাণ, সেই বন্যপ্রাণদের জন্য বিশেষ ব্যবস্থা করা হচ্ছে। যেমন একটা ছবি দেখাবো আপনাদের, দেখুন এই যে ছবিটা দেখছেন এটা ঘোড়াদের জন্য, আর যে আস্তাবল AC আস্তাবল এবার ঘোড়াদের জন্য। মাউন্টেড পুলিশে ঘোড়ার স্বাস্থ্যে নজর, বডিগার্ড লাইন্সে ঘোড়াদের নয়া ঘর। চরম গরমে ঘোড়াদের সুস্থ রাখতে এই AC আস্তাবলের ব্যবস্থা।
kolkata র যে এনভায়রনমেন্ট, বিশেষ করে সামার সিজনে গরমকালে টেম্পারেচার, এনভায়রনমেন্টাল টেম্পারেচার এত বেশি হয়ে যায়, এদের শরীরের তাপমাত্রাও এনভায়রনমেন্টাল টেম্পারেচারের সঙ্গে বাড়তে থাকে, যার ফলে ওভারঅল ঘোড়ার যে কাজ করার যে এবিলিটি সেটা আমরা গরমকালের সময় অনেক ঘোড়ার ক্ষেত্রেই দেখি যে কমে যাচ্ছে। তাদেরকে যদি ইমিডিয়েট আমরা অন্তত আধ ঘন্টা এক ঘন্টার জন্যে পিরিয়ডিক্যালি AC ঘরে রাখতে পারি এবং তাতে হলে ঘোড়ার যে পারফরমেন্স এবিলিটি সেইগুলোকে আমরা রাখতে পারছি, যে ক্ষেত্রে তাদের পারফরমেন্স অনেক বেটার হচ্ছে।
kolkata র গরমে হাঁসফাঁস অবস্থা রাজ্যবাসী এবং শহরবাসীর। আর এই হাঁসফাঁস অবস্থা থেকে বাঁচতে আমরা সকলেই এসির হাওয়ার খোঁজ করি, আর তার জন্যই বাড়িতে বাড়িতে এখন প্রায় প্রত্যেকটি বাড়িতেই এসি লাগানোর ধুম। গরম পড়লেই বাঙালি বাড়িতে এসি একেবারে প্রাধান্য পাচ্ছে এখন। কিন্তু তারা যারা মুখে কিছু বলতে পারে না, কিন্তু তাদেরও ঘাম হয়, তাদেরও গরম লাগে, এমনকি তারা গরমে অসুস্থও হয়ে পড়ে। আর তারা কলকাতা পুলিশের ঘোড়া বাহিনীর সদস্য, যে ঘোড়াদের কলকাতা পুলিশের বিভিন্ন কাজে কিংবা স্পোর্টসের বিভিন্ন কাজে বিভিন্ন সময় দেখা যায়। তাদের জন্য আলিপুর বডিগার্ড লাইন্সে এতদিন পর্যন্ত ঘোড়ার আস্তাবলে এসির ব্যবস্থা ছিল না, কিন্তু এবার আলিপুর বডিগার্ড লাইনে থাকা 29টি ঘোড়া বাহিনীর সদস্যের জন্য তৈরি করা হলো নতুন AC আস্তাবল। যে AC আস্তাবলে গরমে ঘোড়ার হাঁসফাঁস অবস্থা কিংবা তাদের কোনো শারীরিক অসুস্থতা হলে সেখানে তাদের একটু রিলিফ দেওয়ার জন্য, একটু শারীরিক শান্তি দেওয়ার জন্যে অবশ্যই তাদেরকে রাখা হবে। আর সেই ঘোড়ার আস্তাবল, AC ঘোড়ার আস্তাবল ইতিমধ্যে উদ্বোধন হয়েছে আলিপুর বডিগার্ড লাইন্সে। ক্যামেরায় সনতের সঙ্গে সুস্মিতা, News 18 Bangla, Kolkata.
একটা ছবি দেখাই, ঘন্টা বাজছে স্কুলে, কিন্তু এই ঘন্টা স্কুল শুরুর বা স্কুল ছুটির জন্য নয়, এ ঘন্টা স্কুলে জল ঘন্টা। গরমে স্কুলে চালু ওয়াটার বেল। এই ঘন্টা বাজলে প্রত্যেক যারা পড়ুয়ারা রয়েছে তাদের জল পান করতে হবে। শিলিগুড়ির নেতাজি বয়েজে এই উদ্যোগ জল ঘন্টা। আমার সঙ্গে আমার প্রতিনিধি রয়েছে, সরাসরি কথা বলবো। আমার সঙ্গে পার্থ রয়েছে, পার্থর সঙ্গে কথা বলবো। পার্থ, স্বাভাবিকভাবে এই স্কুলের একটা ভালো উদ্যোগ এবং এই উদ্যোগের নিয়ে স্কুলের যারা অভিভাবকরা রয়েছেন তারা কি বলছেন, শিক্ষকরা কি বলছেন?
একেবারে তাই, অভিনব উদ্যোগ বলা যেতে পারে। যেভাবে তাপমাত্রার পরিবর্তন হচ্ছে, হাওয়া অফিস যেভাবে প্রতিদিন হাওয়ার রদবদল হচ্ছে, তাতে এই যে পানীয় জলের উপকারিতা কী এবং তা কিন্তু বোঝাতেই এবং শিশু মনে পানীয় জলের উপকারিতা বোঝাতেই কিন্তু এই উদ্যোগ নিচ্ছে নেতাজি বয়েজ প্রাইমারি স্কুল। এবং আনুষ্ঠানিকভাবে এই প্রক্রিয়া শুরু হয়েছে এবং তাতে কিন্তু খুশি স্কুল পড়ুয়া থেকে তাদের অভিভাবক অভিভাবিকারা। মূলত যে প্রধান শিক্ষকের, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের কথায়, একদিকে যেমন আমাদের দিকে উষ্ণতা বাড়ছে এবং তার জন্য যেমন জলের প্রতি মুহূর্তে জলের প্রয়োজন, কারণ শিশুরা কিন্তু তাদের মুখে যদি জল তুলে না দেওয়া হয়, তাদের হাতে যদি জলের বোতল তুলে না দেওয়া হয়, তারা সাধারণত তারা জল খেতে চায় না। আর সেটাকে নিত্য অভ্যাসে পরিণত করার জন্যই কিন্তু এই উদ্যোগ। এই যে সকাল মর্নিংয়ে তাদের স্কুল চলাকালীন তাদের দুবার করে ঘন্টা বাজবে এবং যখনই ঘন্টা বাজবে প্রতি ঘন্টাতেই কিন্তু প্রত্যেকটি পড়ুয়াকে একবারে ক্লাস ছেড়ে বেরিয়ে আসতে হবে। কোথায় না এই জল কলপাড়ে যেতে হবে এবং সেখানে গিয়ে তাদের জলপান করতে হবে। তারপর তাদের চলে আসবে আবার ক্লাসরুমে। প্রতিদিন দুবার করে এই ঘন্টা বাজবে। এবং একদিকে যেমন পানীয় জলের উপকারিতা বোঝানো, তেমনি যাতে শিশুদের স্বাস্থ্য স্বাভাবিক থাকে, কারণ তাপমাত্রা যেভাবে বাড়ছে, এই জুনের শুরুতেই যেভাবে তাপমাত্রা বাড়ছে তাতে যাতে শিশুরা ক্লান্ত হয়ে না পড়ে সেজন্যই কিন্তু এই উদ্যোগ, যাকে সাধুবাদ জানিয়েছে।
হ্যাঁ পার্থ, স্বাভাবিকভাবেই খুব ভালো উদ্যোগ এই স্কুলের।
জল খেলে শরীরের মানে সব কিছু ভালো থাকে, খুব ভালো লাগছে।
আমার খুব ভালো লাগছে যে স্কুলে একটা জলখাবার নিয়ম তৈরি হয়েছে, এটা আমার খুব ভালো লাগে।
ভালোই লাগে, বাচ্চারা ঘন্টি বাজার পরে জলটা খাচ্ছে, কিন্তু পুরা গরম পড়ছে, গরমের মধ্যে বাচ্চাদের বারবার জল খাওয়ানোটা ভালো বাচ্চাদের পক্ষে।
আমরা প্রতিদিন নির্দিষ্ট দুটি সময়ে ঘন্টা বাজাবো এবং সেই ঘন্টার আওয়াজ যখন ছাত্রদের কানে যাবে ওরা তখনই ওদেরকে জলপান করতে হবে। এটা বাধ্যতামূলক, যখনই দুবার বেল বাজবে সেই বেলের আওয়াজ শুনলেই ওরা জলপান করবে। ভাবনাটা আমরা এটা দিতে যাচ্ছি সজাগ করতে, যে বেলের আওয়াজ পেলেই স্যারেরা বলেছে জলপান করতে। আর এখন যেহেতু তীব্র গরম, হ্যাঁ, শরীর থেকে জল বেরিয়ে যাচ্ছে, ঘন ঘন জল খাওয়ারও প্রয়োজন। আর এটা শুধুমাত্র গরমকালের জন্য নয়, সারা বছরের জন্যই আমাদের এই নব উদ্যোগ। হ্যাঁ, এই উদ্দেশ্যেই আমাদের এই নতুন প্রয়াস।
যেমন আমাদের প্রতিনিধি পার্থ জানাচ্ছিল যে পাহাড়েও চড়া রোদ, ঘামে ভিজছে কালিম্পং, গরম থেকে বাঁচতে ভরসা ফ্যান। উত্তরের মতো দক্ষিণও গরমে নাজেহাল।
উত্তরে বর্ষা ঢুকলেও এখন বৃষ্টির দেখা নেই। পাহাড়ে ভ্যাপসা গরম, নাজেহাল কালিম্পং। গরম থেকে বাঁচতে তাই ঘরে পাখা, ঘরের বাইরে ভরসা ছাতা। এখানে সর্বোচ্চ তাপমাত্রা 30 ছুঁয়েছে। উত্তরে গরম, দক্ষিণেও গরম। সকাল থেকে চড়া রোদে হাঁসফাঁস পুরুলিয়া। গরমে ঘেমে নে একসা, রাস্তায় বেরোলেই ছাতা মাস্ট। ঝাড়গ্রামেও একই ছবি, এখানে তাপমাত্রা 35 ছুঁয়েছে। আর্দ্রতার কারণে নাজেহাল অবস্থা। বাঁকুড়ার তাপমাত্রা 40 ছুঁই ছুঁই, চড়া রোদে ঘেমে নে একসা। এই অবস্থা থেকে রেহাই পেতে এখন বৃষ্টির অপেক্ষা। প্রবল গরমে বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর।
প্রথম দুদিন দু এক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। এই জেলাগুলি হলো north south 24 Pargana, Howrah, east west Midnapore, Jhargram. বাকি জেলাগুলি মোটামুটিভাবে ড্রাই থাকবে। 11 তারিখ থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা একটু একটু করে বাড়বে। আগামী দুদিন একই রকম টেম্পারেচার থাকবে এবং তারপরে টেম্পারেচারটা একটু কমবে।
News 18 Bangla.
আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নৈশভোজে অভিষেক বন্দ্যোপাধ্যায়। আজ প্রধানমন্ত্রী ও সর্বদলীয় প্রতিনিধিদের সাক্ষাৎ রয়েছে। আজ নৈশভোজের আয়োজন করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিদেশ সফর সেরে আসা প্রতিনিধিদের সঙ্গে কথা বলবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আর সেখানে থাকবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আরো বিস্তারিত বলবে মৈত্রেয়ী ভট্টাচার্য রয়েছে আমার সঙ্গে। মৈত্রেয়ী।
দেখো, অপারেশন সিন্দুর পরবর্তী সময় যে সর্বদলীয় প্রতিনিধি দলকে বিশ্বের নানা দেশে পাঠানো হয়েছিল ভারতের তরফ থেকে, তার অন্যতম একটি দলের প্রতিনিধি হিসেবে ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবং সেই সমস্ত প্রতিনিধি দলগুলি ফিরে আসার পর যেটা জানা যাচ্ছে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি চেয়েছিলেন শুধু যে বিদেশ মন্ত্রীর কাছে যে ডিব্রিফ করা শুধু সেটাই নয়, তার সঙ্গে সঙ্গে প্রধানমন্ত্রী নিজেও এই সমস্ত প্রতিনিধি দলের যারা সদস্যরা রয়েছেন তাদের অভিজ্ঞতা নিজে ভাগ করে নিতে চাইছিলেন। এবং সেই কারণেই আজ সন্ধে প্রধানমন্ত্রীর তরফ থেকে একটি ডিনারের বা নৈশভোজের আহ্বান জানানো হয়েছে এবং সমস্ত প্রতিনিধি দলের যারা সদস্যরা রয়েছে প্রত্যেককেই আমন্ত্রণ জানানো হয়েছে। আমরা যেটা জানতে পারছি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি এই আমন্ত্রণ গ্রহণ করেছেন এবং আজকে সন্ধেবেলায় প্রধানমন্ত্রীর এই নৈশভোজে উপস্থিত থাকতে চলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
বেশ মৈত্রেয়ী।